নমস্কার বন্ধুরা, চলো Shikha kitchen আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো মুসুর ডাল ছোটো এক বাটি নিয়েছে ময়দা, এটা সেদ্ধ করতে দিয়েছি মুসুর ডালটা। দেখো বন্ধুরা, মুসুর ডালটা আস্তে করে দিচ্ছি, সেদ্ধ করে ফুটে উঠছে, এটা আস্তে করে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। ময়দাটা দেখো ভালো করে ময়দাটা ভালো করে মাখিয়ে নিলাম। সাদা তেল দিচ্ছি, সামান্য নুন দিলাম। আর দরকার পড়লে বন্ধুরা তোমরা চিনি দিতে পারো, চিনিটা দিলে ভালো একটু ইয়ে হবে লালচে মতো। ময়দাটা ভালো করে মাখিয়ে নিলাম, ভালো করে নরম করে একদম ইয়ে করে একটু সাইডে মাখিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট ধরো রেখে দিয়েছি, ভালো এটা নরম হবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম বন্ধু বন্ধুরা দেখো এবার গোটা জিরে অল্প করে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। এবার সেদ্ধ ডালটা যেটা হয়েছিল সেদ্ধ ডালটা এটা ঢেলে দেবো এটা। এবার তার মধ্যে একটু এটাতে হলুদ গুঁড়ো দিলাম অল্প করে, নুন দিলাম বন্ধুরা, আর জিরে গুঁড়ো অল্প করে সামান্য যেরকম দিতে হয় জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলাম। এবার ভালো করে এটা নেড়ে শুন একদম ঝরঝরে মতন করে নেবো, ঝরঝরে মতন একদম করে নেবো এটা। তাহলে পুরটা দিতে ভালো সুবিধা হবে। এ দেখো বন্ধুরা হয়ে গেছে ঝরঝরে মতন, একদম ঝুরো ঝুরো মতন হয়ে গেছে। এবার ওইটাই পুর দেবো। চলো বন্ধুরা দেখো পুর দিচ্ছি ছোটো ছোটো লিচি করে, বেলা হয়ে গেছে বন্ধুরা দেখো ছোটো ছোটো করে সবকটা বেলা হয়ে গেছে। এবার কড়াটা বসিয়ে দিলাম, সাদা তেল সাদা তেল দিয়ে দিলাম। লুচিটা দেখো ছেড়ে দিলাম বন্ধুরা, এবার ভালো করে লাল লাল মতন হয়ে যাবে, লুচিটা তুলে নেবো। তোমাদের খুব নরম হচ্ছে, ভালো তুলতুলের মতন, খুব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। তোমাদের যদি ভালো লেগে থাকে একবার করে দেখো, ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।
এখন যেন ওইদিকে যেও না।